দুই হাজার চব্বিশ সালে জাতীয় পরিচয়পত্র আবেদন করতে হলে আপনার কী কী কাগজপত্র থাকতে হবে এবং কী কী কাগজপত্র থাকলে আপনি দুই হাজার চব্বিশ সালে এসে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে পারবেন। তো আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করতে কী কী প্রয়োজনীয় কাগজসমূহ আপনাদের থাকতে হবে দুই হাজার চব্বিশ সালে? প্রথমত অনলাইন জন্ম সনদ। আপনার যদি বাংলা এবং ইংরেজি জন্ম সনদ থাকে তাহলে কিন্তু আপনি এনআইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে কাগজটি প্রয়োজন সেটা হলো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে এসএসসির সার্টিফিকেট, যদি জেএসসি পাস করে থাকেন তাহলে জেএসসির সার্টিফিকেট। আপনি যে শ্রেণীর পাশ করেছেন সেই শ্রেণীর সার্টিফিকেট কিন্তু আপনাকে শো করতে হবে। তিন নম্বরে যে কাগজটি প্রয়োজন সেটা হলো বাবা মা এর জাতীয় পরিচয়পত্র। তাদের জাতীয় পরিচয়পত্র কিন্তু ফটোকপি জমা দিতে হবে। যদি তারা মৃত্যু হয় সেক্ষেত্রে কিন্তু মৃত্যু নিবন্ধন সার্টিফিকেট জমা দিতে হবে। চার নম্বরে যে কাগজটি প্রয়োজন সেটা হলো ব্লাড গ্রুপের কাগজ। আপনি যে কোনো একটি ক্লিনিকে গিয়ে সেখান থেকে একটি ব্লাড টেস্ট করিয়ে তারপর কিন্তু সেই কাগজটি জমা দিতে হবে। পাঁচ নম্বরে নাগরিক সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট। আপনি যে কোনো একটি কাগজ কিন্তু আপনার ইউনিয়ন পরিষদ কিংবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভা থেকে সংগ্রহ করে জমা দিতে হবে। ছয় নম্বরে যে কাগজটি প্রয়োজন সেটা হলো ইউটিলিটি বিলের কাগজ। ইউটিলিটি বিলের কাগজ বলতে বিদ্যুৎ বিল, পানির বিল, গ্যাস বিল কিংবা ট্যাক্স রসিদ। আপনার যদি যে কোনো একটি কাগজ থাকে সেটি কিন্তু আপনি জমা দিতে পারবেন। সেটি কিন্তু গত তিন মাসের ভিতরে যে কোনো একটি কাগজ হতে হবে। সাত নম্বরে সাত নম্বরটা হলো অপশনাল। যদি আপনি স্থায়ী ঠিকানায় এনআইডি কার্ডের জন্য আবেদন করেন বা জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেন সেক্ষেত্রে এই সাত নম্বর অপশনটা আপনার জন্য না। যারা ভাড়া বাসায় থাকেন তাদের জন্য সাত নম্বরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভাড়া বাসায় থাকলে সেক্ষেত্রে বাড়িওয়ালা প্রত্যয়নপত্র, আপনি যে বাসায় ভাড়া থাকেন সে বাড়িওয়ালার কাছ থেকে কিন্তু একটি প্রত্যয়নপত্র আপনাকে নিতে হবে এবং সেই প্রত্যয়নপত্রটি কিন্তু তার সাইন করে তারপরে জমা দিতে হবে। তো পুরো যে ষাটটি কাগজ লাগবে সেটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন এবং পুরো ডিটেলসটা কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।